ফলিত জীববিজ্ঞান, এই শাখায় রয়েছে জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়সমূহ। এর উল্লেখযোগ্য শাখাগুলো হল জীবাশ্ম বিজ্ঞান, এটি হল প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। জীব পরিসংখ্যান বিদ্যা, এটি জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান। পরজীবীবিদ্যা বা প্যারাসিটোলজি, পরজীবিতা, পরজীবী জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। মৎস্যবিজ্ঞান বা ফিশারিজ, মাছ, মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান হল মৎস্যবিজ্ঞান। কীটতত্ত্ব বা এন্টোমোলজি, কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, গমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি, ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কিত বিজ্ঞান। কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার, এটি হলো কৃষি বিষয়ক বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, মানবদেহ, রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। জিন প্রযুক্তি বা জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং, জিন প্রযুক্তি ও এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি, জীবের প্রাণ রাসায়নিক কার্যপ্রণালী, রোগ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্ট সায়েন্স, এটি হলো পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান। সামুদ্রিক জীববিজ্ঞান, সামুদ্রিক জীব সম্পর্কিত বিজ্ঞান। বন বিজ্ঞান বা ফরেস্ট্রি, বন, বন সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান। জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজি, মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান। ফার্মেসি, এটি ঔষধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। বন্যপ্রাণীবিদ্যা, বন্যপ্রাণী বিষয়ক বিজ্ঞান। বায়ো ইনফরমেটিক্স, কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য, যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান।